দাঙ্গা কবলিত ধুলিয়ান থেকে ফেরার পথে বহরমপুর কোর্ট স্টেশনে আপার ক্লাস ওয়েটিং রুমে ট্রেন ধরার জন্য অপেক্ষায় ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই সময় রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি শাখারভ সরকার। দাঙ্গাপীড়িত ধুলিয়ানের আর্ত মানুষজনের বিএসএফ ক্যাম্পের দাবির কথা রাজ্যপালের কাছে তুলে ধরেন শাখারভ। রাজ্যপালের সঙ্গে সাক্ষাতের পর কি বললেন SABSAMAY TVর মুখোমুখি হয়ে শাখারভ সরকার, আমরা দেখব।
আমি গত পরশুদিনকে আমি নিজে ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি আমি নিজে ওখানে গেছিলাম, ঘুরেছি, সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, বিএসএফের সঙ্গে কথা বলেছি, আমি লোকাল ওখানকার পুলিশের সঙ্গে কথা বলেছি, সাধারণ মানুষ যারা বিভিন্ন মন্দির পরিদর্শন করেছে, যে সমস্ত এফেক্টেড মন্দিরগুলো এই সিচুয়েশনে, ওখানে পাবলিক যে ডিমান্ডটা করছে ওদের একটাই দাবি, এখানে স্থায়ীভাবে বিএসএফ ক্যাম্প প্রয়োজন। এবং ওখানকার মানুষ যেগুলো নিরাপত্তার অভাব করছে সেইগুলো আর্তনাদ চিৎকারের মাধ্যমে ক্ষোভের সাথে ওরা জানিয়েছেন এবং লোকাল কাউন্সিলরের বিরুদ্ধেও তারা একটা বিক্ষোভ দেখিয়েছেন, ক্ষোভ প্রকাশ করেছেন। সেইগুলো আমি রাজ্যপাল মহোদয়কে আমি জানালাম।
রাজ্যপাল কি বললেন?
রাজ্যপাল বলেছেন যে শুধু আপনাকে নয়, এই ব্যাপারটা আমার কাছেও তারা লোকাল পিপুল আজকে দাবি করেছে স্থায়ীভাবে একটা বিএসএফ ক্যাম্পের।
সেটা উনি জানাবেন।
উনি ওখানে আশ্বাস দিয়েছেন, যেটা আমি হোম মিনিস্টারকে বলবো, দপ্তরটা তো হোম মিনিস্টার সেন্ট্রাল গভর্নমেন্টের, উনি একটা ফ্রড করবেন।
শনিবার এই বিএসএফ ক্যাম্পের দাবি প্রসঙ্গে অধীর চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। বুঝিয়ে দেন এটা রাজ্যের ব্যাপার। রাজ্যের মুখ্যমন্ত্রী যেসব এলাকায় হিংসার ঘটনা ঘটেছে সেই সব এলাকায় রাজ্য পুলিশের ফাঁড়ি গড়ে তুলতে পারেন, যা মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস অর্জন করতে পারে। কি বলেছেন অধীর চৌধুরী, আমরা দেখব।
দেখুন, পশ্চিমবঙ্গ পুলিশের কথা বিএসএফ কটা ক্যাম্প লাগে আমার জানা নাই। বিএসএফ এর তো বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব, তারা গ্রামে গ্রামে ক্যাম্প করবে কিনা জানি না, তবে গ্রামে ক্যাম্প করার দায়িত্ব পুলিশ প্রশাসনের। এখন পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের উপরে মানুষের আস্থা নেই, ভরসা নেই, তাই বিএসএফ বিএসএফ করছে। বিএসএফ যেটা পারে পশ্চিমবঙ্গের পুলিশ তার থেকে বেশি পারে, কম তো পারবে না, বেশি পারবে। কারণ বিএসএফ তো সব গ্রামের নারী নক্ষত্র জানে না, পশ্চিমবঙ্গের পুলিশ জানে সেখানকার জনবসতি কি, সেখানকার জনসংখ্যার বিন্যাস, সেখানে কারা গন্ডগোল করতে পারে পুলিশ জানে বেশি। তাই আমি তো বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উচিত পুলিশকে সেখানে মোতায়েন করে দায়িত্ব দিয়ে দেওয়া, ভরসা দেওয়া যে আমি আছি, কথা দিয়ে গেলাম, কিছু হবে না। নাহলে বিএসএফ বিএসএফ করে বিএসএফ যাবে না। বিএসএফ তো পুলিশের কথাই, পশ্চিমবঙ্গ পুলিশের কথাতে বিএসএফ চলাফেরা করে। বিএসএফ তো একার কোনো ক্ষমতা নেই কোনো গ্রামে যাওয়ার। বিএসএফ এর এলাকায় কোনো অন্য কোনো কারণে হয়তো বিএসএফ কারোর বাড়িতে রেড করতে যেতে পারে, সেটা বর্ডার সংক্রান্ত কোনো বিষয় হলে এবং সেটা একটা নির্দিষ্ট এলাকার মধ্যে, কিন্তু তার বাইরে পশ্চিমবঙ্গের পুলিশ বিএসএফ কে চালাচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ যদি মনে করে বিএসএফ কে আরো এখানে রাখা দরকার, পশ্চিমবঙ্গের প্রশাসন সেটা সিদ্ধান্ত নিক। যখন বিএসএফ কে ডাকা হয়েছিল তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডেকেছিল রাজ্যকে আদেশে। কেন্দ্র সরাসরি গ্রামে গ্রামে বিএসএফ যদি দিয়ে দিতে পারে কেন্দ্র করুক, কিন্তু কেন্দ্রের হাতে এরকম কোনো ক্ষমতা আছে বলে আমার জানা নাই। আর সেটা করতে গেলে অন্য সংবিধানের ধারায় এখানটায় কোনো ব্যবস্থা নিতে হবে, সেটা কেন্দ্র করবে কিনা আমার জানা নাই। কিন্তু মানুষগুলো ফিরে আসুক, মানুষগুলোকে ফিরিয়ে আনার দরকার।
JD Hospital and Diabetes Institute, a multi speciality hospital with care for life.